রাসূল ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, এই জায়গাটাই হলো যে নুরানি তাজাল্লি, সেই তাজাল্লি
ভাইয়া বলছিলেন এই যে দেখছেন ফয়েজিয়া মঞ্জিল, তাহেরি হুজুরের ছেলে।
বাগানের এক্সেল এক মেয়ে
আচ্ছা, ও হুজুর তাহলে থাই পাবে।
নাম জনপ্রিয় দেশ বিদেশ বিদেশ পর্যন্ত পাগল করছে, আর কে বলবো।
আচ্ছা, তো এখন তো আপনি তাহেরি সাহেবের বাড়িটা দেখালেন, এখানে দেখতেছি বিশাল প্যান্ডেল, এটা কিসের?
জি
জনপ্রিয় কয়েকজন ইসলামী বক্তা আছে, ওনারাও আসি ওয়াজ করবে।
জি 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 একজন।
এটাও মহিষ, এই মহিষটাও জবাই হবে। ভাই একটু সরো। একটু Jakir Forhad blog channel viewers, আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানার, আর এই গ্রামটির নাম হচ্ছে চাপাইর গ্রাম। এই গ্রামে আসার একটাই কারণ হচ্ছে তাহেরি হুজুরের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে, মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুরের। আমি আজকে ওনার এই পৈতৃক বাড়িতে ঘুরে ঘুরে দেখাবো। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি ভিউয়ার্স, আমার সাথে।
ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান, দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান। ফুলে।
মরণ হবে আমার।
আমি এখন ব্রাহ্মণবাড়িয়া সদরের চাপুর গ্রামে আছি এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশে হচ্ছে হুজুরের বাড়ি। এক্স্যাক্টলি কোথায় তাহেরি হুজুরের পৈতৃক বাড়ি আমি তো চিনি না, এখানে একজন ভাইয়া আছে, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমার কাছে একটা তথ্য ছিল যে আমাদের বাংলাদেশের জনপ্রিয় বক্তা তাহেরি হুজুরের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। ওনার ঘর কোনটা?
জি জি অবশ্যই।
পৈতৃক ঘর এই ঘরটাই না?
এই পুরাটা ওই বাড়িতে ইনশাল্লাহ, এই পুরাটা
হুজুর কি মাঝে মাঝে এখানে আসেন?
প্রতিদিন ইনশাল্লাহ বাড়ি থাকে, চারটা পাঁচটার সময় আসে পুরে।
তাই তো সবার সাথে কিরকম ব্যবহার করেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবহার করে না, আপনি জনপ্রিয় হয়েছে কেমনি, আল্লাহ আপনার দোয়া কেমন হতে পাইছে, জনপ্রিয় হয়েছে
সেটাই, হ্যাঁ। ওনাকে আসলে কি এলাকার লোকজন দেখার জন্য ভিড় করে অনেক?
আল্লাহ। শুক্রবার বাড়ির মধ্যে চারশো পাঁচশো লোক থাকে, কোন টনি এই আজকে লোক বিদায় করছে না সত্যি।
উনি তো আবার একটু রসিক মানুষ, অনেক রসিক টাইপের।
জি জি জি
তো বাড়ির সামনে দেখছি যে প্যান্ডেল করতেছে, এটা কিসের?
এটা আমাদের গত আমাদের দাদার উপাধি দিবস মারা গেছে, এই উপলক্ষে মাহফিল করতেছি, বছর একটা মাহফিল করি।
হ্যাঁ, হুম, আচ্ছা। হুজুররা ভাই বোন কয়জন জানেন?
পাঁচ ভাই তিন চার বোন,
আর বাপ চাচারা?
চার ছয় জন আছে বলে দুই তিন গেছে মারা গেছে।
হুজুর ভাইয়ের ভিতরে কত নাম্বার?
বাজানো এই যে প্রথম না, এই যে প্রথম এই কাকা এখন আমার সাথে
হুজুর কি বড়? আচ্ছা, না না কাকা বলতেছি না, হুজুররা ভাই বোন কয়জন?
সবে বড় বড় ভাই মাইনুদ্দিন, শামসুদ্দিন, এবার মাইনুদ্দিন, এবার আমার বাবা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহেরি, মাইন মহিউদ্দিন ফৈজি, আমাদের সবুদ্দিন ফৈজি,
হ্যাঁ হ্যাঁ, ও। আচ্ছা, ওনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ভাই এক বোন, আমরা বাজানের এক ছেলে এক মেয়ে।
না না, তাহেরি হুজুরের ছেলে। আচ্ছা, ও হুজুর তাহলে স্থায়ীভাবে এখানে থাকেন?
জি, সবসময় ইনশাআল্লাহ থাকে।
আজকে তো নেই, আজকে কোথায় চলে?
আজকে দিনও মাহফিল হয়ে গেছে, আবার রাত্রে মাহফিল আছে, সকালে আসবে আল্লাহ হায়াতে বাঁচায় রাখে।
তো এখানে সারা দেশ থেকে অনেকে আসে দেখার জন্য ওনাকে।
অনেক দূরে আপনার রংপুর, রাজশাহী, বগুড়া, কত ধরনের নাম জনপ্রিয় দেশ বিদেশ, বিদেশ পর্যন্ত পাগল করছে, আর কে বলবো।
আচ্ছা, তো এই বাড়িতে এখন কে কে থাকে হুজুরের?
আমার আম্মু থাকে, আমার আম্মা পীর মা থাকে, আমার দাদু থাকে, আমার রূপ আমার বেড়াইতে আসতেছে, এই সবই মিলে দিলে আমরা আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব মানে পুরো বাড়িটাই ওনার ওনার পৈতৃক বাড়ি।
জি জি জি।
ও, তো রান্না বান্না তো হবে, দেখছি ছাগল দেখতেছি, এটা কিসের জন্য? মানে ওরস হবে?
আমাদের ওই মঙ্গলবার রুশে পাক শাক করবো, জবাই করা হবে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে কি ওরস হয়?
না না, প্রতি বছরে মনে হয় প্রতি মাস বছরে একবারে, বছরে মাসে পাঁচ তারিখ আমাদের দরবারে দাদা উপর দিবস।
আচ্ছা, তো এই এবারও হবে।
জি জি, আল্লাহ কালকে মঙ্গলবারে সকাল দশটার থেকে আসর পর্যন্ত মাহফিল চলবে, এরপরে বদ্ধ।
হ্যাঁ,
আর হায়াতের খাতায় জমা হবে কি?
ভাইয়া বলছিলেন এই যে দেখছেন ফয়েজিয়া মঞ্জিল, এই ফয়েজিয়া মঞ্জিল যেটা হচ্ছে চাপুর ব্রাহ্মণবাড়িয়া সদরে, এটাই হচ্ছে তাহেরি হুজুরের পৈতৃক বাড়ি। এবং আশেপাশে যে ঘরগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ওনার পৈতৃক বাড়ির অংশ। আমি পুরো বাড়িগুলোর একটা ভিউ দিব।
ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান, দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান, দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, জাগছে তোমার চন্দ্র তারা, আকাশ পারে তন্দ্রাহারা। জাগছে তোমার চন্দ্র তারা, আকাশ পারে তন্দ্রাহারা। সাগর নদী পাহাড় ফুঁড়ে ঝর্ণা বহমান। হে রহিম রহমান, ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান, দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, সৃষ্টি জুড়ে সারা বেলা চলছে তোমার মধুর খেলা। সৃষ্টি জুড়ে সারা বেলা চলছে তোমার মধুর খেলা। শোকে শান্তি দুঃখে প্রবোধ তুমি করো দান। হে রহিম রহমান, ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান। দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, হে রহিম রহমান, হে রহিম রহমান। ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান। দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান। দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, জাগছে তোমার চন্দ্র তারা, আকাশ পারে তন্দ্রাহারা। জাগছে তোমার চন্দ্র তারা, আকাশ পারে তন্দ্রাহারা। সাগর নদী পাহাড় ফুঁড়ে ঝর্ণা বহমান। হে রহিম রহমান। ফুলের সুবাস, ফুলের মধু।
যখন আমার আল্লাহ কোন
এই বিল্ডিং ঘরের পাশাপাশি আশেপাশে যে টিনের ঘরগুলো দেখছেন, এগুলো হুজুরের বাড়ির অংশ। আমি
পাপের বোঝা দাও নামিয়ে, তোমার নূরে দাও ভরিয়ে জীবনের প্রভাত, জীবনের প্রভাত। আল্লাহ তোমার দরবারেতে তুলেছি দুই হাত, দো জাহানের দুঃখ থেকে দাও আমায় নাজাত, দাও আমায় নাজাত।
এখন তো আপনি তাহেরি সাহেবের বাড়িটা দেখালেন, এখানে দেখতেছি বিশাল প্যান্ডেল, এটা কিসের?
জি, এটা আমাদের পীর বাবুনা আসবে, ভক্তবৃন্দ আসবে, সবাই খাওয়া হবে, খাওয়ানোর পর পর মাহফিল করবো, তারপর শুনবো মানুষের খাওয়া হবে।
কতজনের খাবার আয়োজন হবে?
আমরা দুইশো পাক করবো বিরিয়ানি দেখছি, দুইশো দুইশো বিশ বিশ ত্রিশ পাক করবো, তারপর মানুষ খাইব, নিয়ে যাবে।
দুশো বিশ কেজি
দুইশো বিশ দেখছি পাতিলা।
পাতিলা। কয়টা গরু কয়টা মহিষ?
আমাদের দুইটা আইসে, আরো পাঁচটা আইব গুরু, আর চারটা বসে, আর চারটা তিনটা অন্য হাসি আইসে আর বাড়ির দরবারে।
তো সারা দেশ থেকে লোক আসবে,
বিভিন্ন ধরনের জরুরত, কুমিল্লার থেকে কত বাবা যত গেছে, একজন করে আসলে অনেক কিছু।
সবাই আসবে, সবাই।
জি জি জি, আপনি যেমন
এখানে তো জনপ্রিয় কয়েকজন ইসলামী বক্তা আছে, ওনারাও আসি ওয়াজ করবে,
জি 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 একজনের পরে একজন সিরিয়াল দিবে, এই দশ।
মানে ওরসও হবে, খাওয়া দাওয়া হবে, পাশাপাশি ওয়াজ মাহফিলও হবে।
জি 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 জি
আর অত এলাকার লোক আসবে না? এলাকার
আসবে, এই এলাকার লোক মেম্বার চেয়ারম্যান আছে না, কোনো প্লাবান আছে না, আইব না।
দেখুন, এটা কিন্তু ওনার বাড়ির সামনেই, বাড়ির পাশে বিশাল আয়োজন করা হচ্ছে।
জি
আর এখানে মনে ওয়াজটা হবে।
জি, এখানে মেন বক্তা ফক্তা বইব, বাজার বইব, পরিচালনা করবো, কার কত সময় এত পরিচালনা দিব ওয়াজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর খাওয়া দাওয়া হবে এখানে না?
আমাদের খাওয়া দাওয়ার পুরুষ এখানে, মহিলা প্যান্ডেল এখানে দুইটা প্যান্ডেল করা হয়েছে।
পুরুষ মহিলা আলাদা,
জি জি আমি
এটা প্রতি বছরই করা হয়।
জি প্রতি বছর মাসে পাঁচ তারিখ।
এটা হচ্ছে মানে মূলত তাহেরি সাহেবের বাবা মারা গেছে, হচ্ছে তাহেরি সাহেবের বাবার মৃত্যুবার্ষিকী, ওইটাকে কেন্দ্র করে ওনারা প্রতি বছর মার্চের পাঁচ তারিখে একটা মাহফিলের আয়োজন করেন, পাশাপাশি ওরসের মতো হয় খাওয়া দাওয়া সবার জন্য।
জি জি মৃত্যুবাস বলছি আমরা মাহফিল করে জি। এই যে আমার এক ভাই আছে, যেমন কৃষকগঞ্জ থেকে অনেক দূর দূর থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে সবাই থেকে আসে।
জি, কতজনের নাম বলুন, বিভিন্ন জাতে আই, অনেক দূর দূর থেকে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
তো আমি একটু এই আয়াতের
ফুলের সুবাস, ফুলের মধু, তুমি করো দান।
দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান। দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, জাগছে তোমার চন্দ্র তারা, আকাশ পারে তন্দ্রাহারা। জাগছে তোমার চন্দ্র তারা, আকাশ পারে তন্দ্রাহারা। সাগর নদী পাহাড় ফুঁড়ে ঝর্ণা বহমান। হে রহিম রহমান, ফুলের সুবাস ফুলের মধু।
দেখুন এই যে অনুষ্ঠান যেটা হবে পাঁচ তারিখে, ওইটা অনুষ্ঠানের ভিতরে এই ইয়াটা জবাই হবে। দেখুন এটা কয়েকটা আছে মহি, এটাও মহিষ, এই মহিষটাও জবাই হবে। ভাই একটু সরো, এই মহিষটাও জবাই হবে ওনার পাঁচ তারিখে ওনার বাবার যে মৃত্যুবার্ষিকী, সেটা উপলক্ষে বিশাল আয়োজন করা হয়েছে। আপনারা অলরেডি প্যান্ডেল দেখছেন, প্যান্ডেল আমি শেয়ার করলাম। এই একটা মহিষ, তারপরে এই একটা মহিষ, একটা মহিষ, এই দুইটা মহিষ ছাড়াও আরো অনেক মহিষ আছে, এগুলো হয়তো অন্য জায়গায় রাখা। তাহেরি হুজুরের ভাইয়ে বললো, উনি হয়তো ক্যামেরায় কথা বলতে চাননি, কিন্তু আমাকে অফ ক্যামেরায় বলেছেন যে এগুলো ছাড়াও আরো মহিষ আছে যেগুলো এই পাঁচ তারিখের অনুষ্ঠানে জবাই হবে। আর সারা দেশ থেকে ওনার ভক্ত ওরা আসবে, সবাই আসবে। এখানে দেখুন আরেকটা এ আছে, ওনার যে এ হবে সেটার এই।
পাপের বোঝা দাও নামিয়ে, তোমার নূরে দাও ভরিয়ে জীবনে।
তো ভিউয়ার্স, তাহেরি সাহেবের যে পৈতৃক বাড়িটা দেখালাম, আমি চেষ্টা করছি আসলে ওনার শিকড়টা কোথায় সেটা দেখানো, পাশাপাশি ওনার অনেকগুলো স্মারক, ওনার যে রুমে অনেকগুলো বই, সেগুলোর আমি ভিউ শেয়ার করলাম। এবং এখানে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমি যেদিন আসলাম ঠিক সেদিনে আয়োজন করা হচ্ছে, প্যান্ডেল করা হচ্ছে, এর পাঁচ তারিখে ওনাদের খাওয়া হবে, তার আগে যে প্যান্ডেল সেগুলো আমি শেয়ার করতে পারলাম। আজকের এই ব্লগটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।